এক পাশে মা, অন্য পাশে নায়িকা, বিয়ে করে রীতিমতো সংসার করছেন এই পরিচালক। হ্যাঁ ভিউয়ার্স, এবার রায়হান রাফির জন্মদিনে ছবি হলো ফাঁস, যেখানে দেখা যাচ্ছে এক পাশে মাকে রেখেছেন, অন্য পাশে রেখেছেন নায়িকা তমা মির্জাকে। তবে কি সত্যি বিয়ে করে রীতিমতো সংসার করছেন এই পরিচালক? জানুন বিস্তারিত। তুফান নির্মাতা রায়হান রাফির আজ জন্মদিন। রাতে জন্মদিনের কেক কাটার একটি ছবি পাওয়া যায় তার। সেখানে দেখা গেছে এক পাশে মা, অন্য পাশে নায়িকা তমা মির্জাকে নিয়ে কেক কাটছেন আলোচিত এই চলচ্চিত্র পরিচালক। রাফির কেক কাটার ছবিটি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। লিখেছেন, হ্যাপি বার্থডে my bro. ইমরানের ওই পোস্ট নিজের ফেসবুক স্টোরিতে শেয়ার করেছেন রায়হান রাফি। রাফির সঙ্গে অভিনেত্রী তমা মির্জার প্রেমের গুঞ্জন বহুদিনের। সিনেমা ছাড়াও রাফিকে নিয়ে যেসব কারণে আলোচনা সৃষ্টি হয় তা তমাকে নিয়ে। নেটিজেনদের বিশ্বাস তমা ও রায়হান রাফির প্রেমের সম্পর্ক রয়েছে। তবে একটি ব্যক্তিগত সূত্র থেকে জানা গিয়েছে বিয়ে করে রীতিমতো সংসার করছেন এই পরিচালক ও অভিনেত্রী। তবে ঘটনার শতভাগ সত্যতা নিশ্চিত করা যায়নি। তবে এই ছবি থেকে অনেকটাই আন্দাজ করা যাচ্ছে এ ঘটনা সত্যও হতে পারে, কেননা এক পাশে মা, অন্য পাশে তমা মির্জাকে নিয়ে কেক কাটছেন। এর মানে অনেকেই দুয়ে দুয়ে চার করছেন যে এক পাশে মা, অন্য পাশে স্ত্রী, দুই আপনজনকে নিয়েই কেক কাটলেন এই পরিচালক। এদিকে একসঙ্গে কাজ করতে গিয়ে বন্ধুত্ব গড়ে ওঠে তমা ও রাফির, সেই থেকেই প্রেম। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যমে তমা মির্জা ও রাফির দাবি ছিল তাদের মধ্যে শুধুই বন্ধুত্বের সম্পর্ক। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে অভিনয় করেছিলেন তমা মির্জা। এরপর সাত নম্বর ফ্লোর, সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করেন তমা। সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বাঁধেন তমা মির্জা। এদিকে শোনা যাচ্ছে চলতি মাসে মুক্তি পাচ্ছে তার নতুন ওয়েব ফিল্ম আমলনামা। এটিও নির্মাণ করেছেন রাফি, অভিনয় করেছেন তমা মির্জা। তো ভিউয়ার্স, এই ছবি দেখে আপনাদের কি মনে হয়, সত্যিই কি তারা বিয়ে করে সংসারী হয়েছেন নাকি এখনো লিভ ইন সম্পর্কে রয়েছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।